Hi, good morning, good morning বন্ধুরা।
বলে তুই কবে যাবি বল না।
এখন আমরা ভিডিও করব। আমার মিনি ব্লগে আপনাদের সবার welcome. আমাদের এই ছোট রান্নাঘর, এখানে আমার মা রান্না করবে। এই দেখতে পাচ্ছেন আমার সব, আমি শাক বাছতে বসছি। মা এদিকে তাকাও একটু, মা তাকাবে তো দিকে, ঠিক আছে।
হ্যাঁ ওই দে,
আমার মা ওটা আমাদের লাইভ ব্লগ, এটা প্রথম ফার্স্ট টাইম করছি। আমাদের এটা এইখানে রান্না হবে, ওই মা উনানে রান্না করছে দেখছেন, ঠিক আছে। আর কি রান্না হবে সেটাও দেখুন। এগুলো বাগানের শাক, আর এই একটা একরকম শাক, হ্যাঁ এটা শাক, এটা হচ্ছে গিয়ে লাল নোটে শাক, এটা হচ্ছে গিয়ে কড়াই শাক, ঠিক আছে। আর তারপর তো মা আর কি করবে জানি না, আমি এখন শাক বাছবো। টুকর হচ্ছে গিয়ে ইয়ে, ওর ইয়ে তোমার কি করছে না, তোমার সাথে কি আত্মীয়?
ওর বাপের বাড়ি তো ওই ইয়েতে
ও মা কি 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 করবো দেখাও, আমি জানি না, মা দেখাবে সেইভাবে শাকটা বাছবো।
মন্টুর ওই এই তো, এই যেগুলো এটা ডোগ নেই, এই তো এটা ছোট ডোগ, এই এই
কোনটা ছোটোটা?
এই তো ডোগ দেখে দেখে কি নিবি, যেগুলো একটু বড় ডোগ সেগুলো একটু কেটে ফেলে দিবি। এই যে
এই ডোকটা,
এইটা এই দেখবি তো, এটা বড় ডোগ, এটা কেটে ফেলে দিবি, কেটে এই একটু কেটে ফেলে দিবি।
এই তো এরকম,
আর ওরম ও খুঁজবি কেন তুই? তোর ওরম খুঁজতে কেউ বলেছে?
তাহলে দেখাবে তো আস্তে আস্তে।
এই তো তোর দেখাচ্ছি, এই তো এইটা বড় ডোগ, এই কেটে নিলি, একটু গোড়া একটু কেটে বাদ দিয়ে দিবি।
আচ্ছা বড় ডোকে একটু গোড়া থেকে বাদ, গোড়াটা বাদ দেবো সেটাই বলো না।
হ্যাঁ হ্যাঁ এই তো, আর এই
আচ্ছা গোড়া বাদ দেবো, দিয়ে সব নিয়ে নেবো, তাই তো?
হ্যাঁ এই তো পাতা খুঁজতে হবে, পাতা আমি খুঁজে নিই।
হ্যাঁ দেখো আমার বৌদি এসে গেছে, রান্না বান্না করে রেডি। আর আমরাও রান্না করছি এবার। শাক ভাজছে আমার মা, আমিও ভাজছি। এবার থেকে আমার মার মিনি ব্লগ করে ছাড়বো।
হাসছ? হাসির কি হলো?
যাই হোক।
দেখো মা, বৌদি হাসছে, ছেলে গেল আছে।
সে রাগ করে, সে তোর ভাইজি রাগ করে শুয়ে আছে, তার তুলে নিয়ে আয়, নিয়ে এসে সে কাল আবার ভাত খেয়েছে,
কেন সে আবার রাগ করেছে কেন? ও শালা কি রাগ ওটা?
রাগ করেছিল, ফের আবার ভাত খেয়েছে।
রাগ করে আবার ভাত কেনেছে? ও ঘাত ধরে বার করতে বাড়ি থেকে ঘন রাগ হচ্ছে।
আরে সোয়েটার পরে যাবি, টুপি কিনবি বা শীত প্রতিদিন টাকা দে, টুপি কিলো পরে যাবি, খুব একটা ঠান্ডা লাগবে। তুই আমার ইয়ে কিনে 600-700 টাকা দাম তো এখন।
কি
ওই যে টুপি সামনে যে সোয়েটারগুলো আছে না, গেঞ্জি গেঞ্জি কাপড়
যখন যেটা বলে তখন সেটা হয়।
না না
এই তো মাইনে দেয়নি, এই তো 4 তারিখ থাকলি দিই না, যখন যাব ওদের বাপ জানে না আমি দিচ্ছি,
টমেটো নিয়ে আমি মনে করলাম টমেটো আছে,
টমেটো নিয়ে তা টমেটো আনবে, আনুনি তাহলে আর এখন করে কি হচ্ছে, চিন্তা করে লাভ নেই।
থাকলে ওই করে
চলো
এবার তো টমেটো নিয়ে একটা দে না,
দেবো নি, দেবো নি।
এটা দে, এটা দে।
দাও, ব্লগে তুমি দেখাতে হবে টমেটোটা দিচ্ছে বউ। এই যে ধনে পাতা, এই ফুলকপি,
করতেছিস হাসতেছিস
সব রান্না হবে। হাসির কি হলো? হাসির কি আছে?
তুই তো হাসিস, তুই করতিস, তুই হাস।
তুমি ওই আমাদের মাটির পাকাতে রান্না হচ্ছে, দেখে নিন। আমার মা রান্না করছে, জাল দিচ্ছে। এই আমাদের ছোট রান্নাঘর, ঠিক আছে?
কার বলতে এরকম করে
ভিডিওতে না লোক আছে।
ভিডিও হচ্ছে তো।
ও আচ্ছা, লাইটটা যেন বেশি হয়ে গেছে।
সারা কি আনলে রে কিনে? কি কিনে আনলি? আলাদা খাবি নাকি?
আমার ভাইপো চলে এস। কি নিয়ে এলি? তুই আলাদা খাওয়ার চিন্তা ভাবনা নেই, ধান মান চাষ করবি আলাদা। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, এই পর্যন্ত এই ব্লগটা, পরের ব্লগ আবার দেবো।
মানে এই ব্যাগটা নিয়ে আসবে, তোকে তো বাড়ি
এই ব্লগটা এই পর্যন্ত, পরে আবার নেক্সট ব্লগ দেবো।
চার্জার নিয়ে জানে, চার্জ দিতে পারিনি।
আপনারা লাইক করুন, শেয়ার করুন, পাশে থাকুন। নমস্কার।
টাকাটা দিলি না?
পাশ থেকে।